আমার প্রিয় বন্ধুরা, একটা কথা বলি, সিগারেটের ধোঁয়া যেমন একবার বুক ভরে টেনে নিলে সেটা ফুসফুসে গিয়ে ঠিক মতো বসে যায়, তেমনি জীবনের কিছু নেশা আছে যেটা একবারে লেগে গেলে ছাড়তে কষ্ট হয়। কেউ বলে ইচ্ছা থাকলে সম্ভব হয়। হ্যাঁ, ইচ্ছা লাগে, কিন্তু শুধু ইচ্ছায় হয় না। নিজের পরিবেশ, নিজের সঙ্গী, নিজের মন সবকিছুই ঠিক করতে হয়। যেমন সিগারেট ছাড়তে চাইলে ধোঁয়াটে পরিবেশ থেকে বের হতে হয়, তেমনি খারাপ অভ্যাস ছাড়তে হলে খারাপ সঙ্গ ছাড়তে হবে। মনে রাখবেন, নিয়ন্ত্রণ মানে শুধু না করা নয়, বরং সঠিক জায়গায় মনকে ব্যস্ত রাখা। ধন্যবাদ সবাইকে।